ইন্নি কোথায় বেড়াতে যাচ্ছ সেজে গুজে?
হ্যাঁ, আমি আমি আমি
হ্যাঁ, দিয়া বাড়িতে যাবা? তো দেখি এদিক তাকাও।
আমি দিয়া বাড়িতে যাব।
সত্যি দিয়া বাড়িতে উঠে কিসে চড়বা?
হ্যাঁ, নৌকা,
আর কিসে চড়বা?
ঘোড়া।
ঘোড়া।
হ্যাঁ, হ্যাঁ,
সত্যি? তারপরে পানির নৌকায় চড়বা?
না, হুম, হুম,
চড়বা না? সত্যি চড়বা? দেখি আজকে ইন্নি বুড়িকে কেমন লাগছে। কে সাজিয়ে দিয়েছে? বাবা সাজিয়ে দিয়েছে?
আম্মু,
আম্মু। তো চলো যাই, সবাইকে টাটা দাও।
ইয়ো,
আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার টিয়া পাখিটা কোথাও ঘুরতে যাবে, সেজন্য দেখুন সেজেগুজে কিন্তু রেডি হয়ে গেছে। অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে চলে এসেছি, এই তো রাস্তায় এসে গিয়েছি। এখান থেকেই আমরা ডাইরেক্ট বাসে করেই কিন্তু দিয়াবাড়িতে যাব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দিয়াবাড়িতে ঘুরতে যাব। বাসে করে এসে আমরা বাস স্ট্যান্ডে নেমেছি, নেমে এখান থেকে রিকশায় করে একেবারে দিয়াবাড়ির ভেতরটা আমরা চলে যাব সরাসরি। অবশ্যই ভাড়াটা জানিয়ে দেব। আশুলিয়া থেকে এই দিয়াবাড়িতে আসতে আপনাদের বাসে কিন্তু বিশ টাকা গুনতে হবে। বাস স্ট্যান্ডে নেমেই একটা রিক্সা নিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি দিয়াবাড়িতে পৌঁছে গিয়েছি। এই বিল্ডিংগুলোই হচ্ছে দিয়াবাড়ির মূল আকর্ষণ। আর পাঁচ মিনিট পরেই আমরা কিন্তু দিয়াবাড়ি পৌঁছে যাব।
হুম, আমি
কোথায় এসেছো? হুম,
দিয়া বাড়িতে এসেছি।
দিয়াবাড়িতে এসেছো? তুমি ওই বোর্ডে চড়বা? ওই যে বোর্ডে চড়বা, দেখো ওই বোর্ডে চড়বা। চড়বা না কেন? ভয় পাও? দেখি,
কিছু না, ভয় নাই,
ভয় নাই তো তুমি ঘোড়ায় চড়তে ভয় পেলে কেন?
কিছু না। ওই ওই গল্পে এই ওই হাসে না, এই করছে
তাই এই ইন্নু ভীতু, ইন্নু ঘোড়া চড়তে ভয় পায় না।
না।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দিয়াবাড়ি অলরেডি পৌঁছে গিয়েছি। দেখুন ইন্নি কি খুশি, খুবই সুন্দর একটা নিরিবিলি একেবারে মন প্রশান্তি করা একটা জায়গা। অনেক মানুষ এই জায়গায় কিন্তু একটু সময় কাটানোর জন্য ঘুরতে আসে, মানে ভাড়াটা একটু কম তো, তাই অনেক মানুষের সাধ্যের মধ্যেই কিন্তু ঘোরাটা এবং এখানে বেড়ানোটা খুবই ভালো লাগে। প্রচণ্ড গরমের ভেতরে এসেছিলাম, একটু রেস্ট নিয়ে নিয়েছি। ভাবলাম ওয়েদারটা কিন্তু একটু মেঘাচ্ছন্ন হয়ে আসছে, যত দ্রুত আমি ইন্নিকে চেষ্টা করব কিছু কিছু রাইডসে চড়ার জন্য, যদি আমার মেয়ে চড়ে।
দেখলাম আমার মেয়ে কিন্তু বাবার সঙ্গে এই যে হালের নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাতে চড়ে বসেছে। দেখা যাক হালের নৌকা যখন ছাড়ে আমার মেয়ের রিয়াকশনটা কি, যদি বাবার সঙ্গে বসে একটু হলেও চড়তে পারে। মেয়ের বাবাও কিন্তু এ সমস্ত জিনিসে চড়তে একটু ভয় পায়, কেননা উঁচা নিচুতে একটু ওর সমস্যা। তারপরে মেয়ের জন্য কিন্তু বাধ্যতামূলক আজকে চড়েছে। দেখি দুইজনের পরিস্থিতিটা কী হয়। এবার আপনাদের জানিয়ে দিই এখানে আসতে টিকিট কত, আর এই যে রাইডসগুলোতে আমার মেয়ে যেটাতে চড়ে আছে সেগুলোর কত টাকা করে টিকিট নেয়। বন্ধুরা, এখানে একটা সুখবর আছে, এই দিয়াবাড়িতে আসতে আপনার কোনো টিকিট লাগবে না, শুধু বাচ্চাদের জন্য কিছু রাইড আছে। এই রাইডসে মনে করেন যে এইটাতে আছে তিরিশ টাকা, ওই যে লাকড়িকে কাঠিতে আছে তিরিশ টাকা, ঠিক প্রত্যেকটা রাইডসে কিন্তু তিরিশ টাকা করে আপনাদের টিকিট কাটতে হবে, এই আর কি। এই তো ছেড়ে দিয়েছে হালের নৌকা। দেখি আমার মেয়ে ভয় পায় কি, তবে দেখি কি আশ্চর্য, দেখছেন আমার মেয়ে কিন্তু একটুও ভয় পাচ্ছে না, একটু একটু কাঁদছে, তারপরেও বাবা আছে দেখে কিন্তু সামলিয়ে নিচ্ছে। মাশাল্লাহ, আমার মেয়ে একটু হলেও কিন্তু একটু সাহস হয়েছে। কথার মাঝে আর একটা মেসেজও আপনাদেরকে দিয়ে দিই, পাশের যে দোলনা যেই রাইডস দেখতে পাচ্ছেন আপনারা, সেটাতে কিন্তু বুড়া, ছোট আর বড় এতে কোনো পার্থক্য নেই, সবাই কিন্তু চড়তে পারবে। এই যে দেখুন পাশে কিন্তু আছে, আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আর এই যে দেখুন আমার মেয়ে কিন্তু খুবই খুশি, তারপরে একটু ভয় পাচ্ছে, খুবই শান্ত হয়ে কিন্তু বসে আছে। আর এই নৌকাটাতে দেখুন না কেন, ছোট বড় বয়স্ক কোনো কিন্তু ভেদাভেদ নেই, সবাই কিন্তু এই নৌকাটায় চড়তে পারবেন। তো চলে আসবেন, খুব সুন্দর একটা জায়গা, একেবারে প্রশান্তিতে ভরা, আর ফুলের রাজ্য কিন্তু এই দিয়াবাড়িতে আছে। ঈদ শেষ, কয়টা দিন খুব বাসাতে বোর হয়ে যাচ্ছিল, একদিন শুধু ঘুরতে নিয়ে গেছিলাম, তারপর থেকে আর ঘুরতে নিয়ে আসিনি। আমার মেয়ে কিন্তু খুবই একাকিত্ব বোধ মনে করছিল একটু বাইরে আসার জন্য। ঈদ শেষে মেয়ের বাবার ছুটি বন্ধ হয়ে যাবে, সেই আমরা আবার বন্দি খাঁচার পাখি হয়ে যাব। তাই ভাবলাম একটু এদিক ওদিকে মেয়েকে আর একটু ঘুরিয়ে নিয়ে আসি। অবশেষে মেয়ে আমার চুপচাপ কিন্তু হালের নৌকা চড়া শেষ করে দিয়েছে, এবার নেমে আসছে। দেখুন কত সুন্দর একেবারে শান্ত হয়ে কিন্তু নেমে আসছে। পাশে কিন্তু মিউজিক বাজছে, মিউজিকের তালে তালে আমার মেয়েও কিন্তু দেখুন নেচে যাচ্ছে, খুব খুশি হয়েছে। আসলে একটা মেয়ে মনে করে তার বাবা যদি তার পাশে থাকে তাহলে পুরো পৃথিবীটাই তার হাতের মুঠোয়, আর সব জায়গাতেই সে মেয়েটা নিজেকে নিরাপদ মনে করে। বাবা থাকলে আমার মেয়ের আর কিছু প্রয়োজন পড়ে না। দেখুন সব সময় এখন বাবার সঙ্গেই যতটুকু ঘুরবে বাবার সঙ্গে সঙ্গেই কিন্তু থাকবে। এইবার চিন্তা করছি যে এই রাইডসে চড়লে ইন্নি কি রিয়াকশন করে, এটাও আমরা আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব।
এই ইন্নি দেখি।
দেখুন আরে সরো, এই যে, এই যে আরেকটা আরেকটা পাক যাক, আরেক পাকে, আরেক পাকে। দেখেছেন আমার মেয়ের কি কাণ্ড, এত ভয় পায়, ওর বাবা ধরে আছে তারপরেও কিন্তু সাহস হচ্ছে না যে ঘোড়ায় এই যে এই রাউন্ডটা সে চড়ুক, এত ভয় পেয়ে যায় আমার মেয়েটা। কি আর করার, শেষমেশ কিন্তু অর্ধেকটা সময় না যেতেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি, তা না হলে মেয়ে আবার রাত্রে ঘুমাতে গিয়ে ভয় পাবে। আমরা দিয়াবাড়ির দুইটা পাশের এক পাশ কিন্তু ঘোরা হয়ে গিয়েছে, আর একটা পাশে চলে এসেছি। এসে ভাবলাম এটাতে চড়াবো, কিন্তু না, বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই, এটাতে আরও ভয় পাবে, তাই এখান থেকে আমরা চলে এসেছি। এই জায়গায় আর আর মেয়েকে কান্নাকাটি করাতে চাইলাম না, তাই চলে এসেছি। আবহাওয়া কিন্তু একেবারে অন্ধকার হয়ে আসছে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি পারি সম্পূর্ণটা ঘুরে নেওয়ার চেষ্টা করি। তাই এই যে এবার আমি নিয়ে এসেছি আমার মেয়েকে ফুলের রাজ্যে। কত সুন্দর সুন্দর ফুল, আমি আপনাদেরকে একবার ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর সব রকমের ফুল গাছ এবং ফলের গাছ সব কিছুই কিন্তু এখানে আপনারা কিনতে পারবেন। আমার মেয়ে ফুল দেখলে খুব খুশি হয়, কিন্তু আজকে এত মনমরা লাগছে কেন বলুন তো? আমার মেয়ে কিন্তু আইসক্রিম খাবে, সেটা আমি খেতে দিই নাই, তার জন্য আমার মেয়ে কিন্তু দেখুন একেবারে রাগ করে কি পরিমাণ গোমড়াভাবে ফুলে আছে। প্রচণ্ড গরম পড়ার ফলে প্রচণ্ড ঘামে দেখে এমনিতেই ওর ঠান্ডা লেগে আছে, এখন যদি আইসক্রিম খায় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যাবে। এটা কিন্তু শুনবে না, তারপরেও কিনে দিতে হবে। দেখি কি করতে পারি লাস্ট পর্যন্ত। মাঝে মধ্যে একটু ছুটি পেলেই এপাশ ওপাশ ঘুরে আপনারা অবশ্যই বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের মন মানসিকতা এবং মাইন্ড কিন্তু খুব পরিষ্কার থাকে। অনেকে মনে করে ঘোরাফেরা করতে অনেক টাকা পয়সা লাগে। ভাই ও বোনেরা, আপনারা সাধ্যের মধ্যে আপনাদের আশপাশে দশ টাকা পাঁচ টাকা দিয়ে ভাড়া দিয়ে অবশ্যই আপনার যদি মেয়ের কোটি টাকার হাসি মুখে পান, তাহলে একটু ঘুরতে নিয়ে গেলে তো কোনো অসুবিধা দেখি না। যে সমস্ত বাচ্চারা এই যে ইট কাঠ পাথর এবং পড়াশোনার ভেতরে ব্যস্ত থাকে, সে সমস্ত বাচ্চারা একটু ছুটি পেলে একটু ঘুরতে নিয়ে গেলে অবশ্য তার মন মানসিকতা একেবারে চেঞ্জ হয়ে যায়। পরবর্তীতে দেখবেন স্কুল কলেজে প্রশান্তি মতো মনটা ফুর্তি করে কিন্তু তারা যেতে চাইবে। দিয়াবাড়ির পাশেই কিন্তু মেট্রো ট্রেনের লাইন আছে, এখান থেকেই কিন্তু একটু হলেও দেখা যায়। এই সমস্ত জায়গাতে আপনারা যদি অল্প টাকার বিনিময়ে ঘুরতে আসেন, ক্ষতি কি বলুন তো?
মেয়ে কিন্তু আস্তে আস্তে দেখুন একটু কিন্তু রাগটা ভাঙছে, বলেছি আইসক্রিম কিনে দেবো যাওয়ার সময়, তাই দেখুন এখন এখন কিন্তু তার পরিবর্তনটা একটু খেয়াল করুন। দেখুন, আর এই যে দিয়াবাড়ি আসলে দুই পাশেই কিন্তু প্রচুর পরিমাণ ফুল পাবেন। এখান থেকে ফুল ফল সব কিছুরই গাছ কিন্তু আপনারা টাকার বিনিময়ে কিন্তু কিনতে পারবেন। দেখুন অনেক সুন্দর অনেক কালেকশনের কিন্তু ফুল আছে। দিয়াবাড়ি ঘুরে কিন্তু আমরা অলরেডি আরও আধা ঘন্টা ছিলাম, আরও আধা ঘন্টা কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইনি। এবার আমরা বের হয়ে চলে এসেছি এই যে রিক্সা চেপে, এবার আমরা বাসের জন্য অপেক্ষা করছি। কার কার এই ভিডিওটি ভালো লেগেছে তারাই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্নির জন্য অনেক দোয়া করবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই একবার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে ইন্নির যত ভিডিওর নোটিফিকেশন যথাযথ আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।